আসসালামু আলাইকুম।
যদি tan theta সমান ওয়ান বাই টু হয় তবে দেখাও যে ten sine two theta minus six tan two theta plus five cos two theta সমান থ্রি। তো আমাদের দেওয়া আছে যে tan theta সমান হাফ। এখন আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো। Left hand side tan sine two theta six tan two theta five cos two theta. এখন এগুলোর প্রত্যেকটার সূত্র বসাবো। সূত্রগুলো হচ্ছে এরকম, sine two A tan square A. এই সূত্রগুলো আমরা এখানে বসাবো। Sine two theta sine two এর সূত্রে বসাবো, tan two theta tan two এর সূত্রে বসাবো, cos two theta cos two এর সূত্রে বসাবো। বসে দেখা যাচ্ছে ট্যান থিটার সবগুলো মানে আমরা এখানে বসাতে পারবো। তাহলে এখানে tan ten sine two theta sine two A two tan A theta by one plus tan square theta, six tan two theta, তার মানে ট্যান টু এর মান, তাহলে two tan theta by one minus tan square theta plus five cos two theta, তাহলে five into one minus tan square theta by one plus tan square theta. এভাবে আমরা মানটা এখন বসাতে পারবো। এখন ট্যান থিটা সমান দেওয়া আছে হাফ, তো অতএব ট্যান স্কোয়ার থিটা সমান আমরা পাবো হাফ স্কোয়ার বা ওয়ান বাই ফোর, এই জিনিসটা পাবো। ট্যান থিটা সমান হাফ, ট্যান স্কোয়ার থিটা উভয় পক্ষে বর্গ করলে ওয়ান বাই ফোর পাওয়া যাচ্ছে। এখন এখানে মানটা বসাবো। টেন টু ট্যান থিটা হচ্ছে half, one plus tan square theta হচ্ছে one by four minus six, R two tan theta হচ্ছে ওয়ান বাই টু আর one minus tan square theta one by four plus five one minus tan square theta one by four R one plus tan square theta one by four. দুই আর দুই কেটে যায়, দুই দুই কেটে যায়, থাকে উপরে টেন, আর নিচে লসাগু করব ফোর প্লাস ওয়ান, সিক্স উপরের সাথে গুণ হয়ে সিক্স হলো, আর নিচে হচ্ছে ফোর লসাগু ফোর মাইনাস ওয়ান, ফাইভ, উপরে লসাগু হবে ফোর, ফোর মাইনাস ওয়ান, নিচে লসাগু হবে ফোর, ফোর প্লাস ওয়ান। তাহলে এখানে থাকবে ten by five by four minus six three by four plus five, এখানে থ্রি বাই ফোর আর ফাইভ বাই ফোর। এরপরে টেন গণিত four by five minus six গণিত four by three plus five গণিত থ্রি বাই ফোর গণিত ফোর বাই ফাইভ। অর্থাৎ এখন আমরা যদি কাটি, ফোর ফোর কেটে গেল, থ্রি তিন দুগুণ ছয়, ফাইভ পাঁচ দুগুণ দশ। তাহলে পরে আমরা লিখতে পারি এটাতে চার দুগুণ আট, এখানে চার দুগুণ আট আর তিন পাঁচা থ্রি, এই ফাইভ এই ফাইভ কেটে যায়, কেটে গিয়ে থাকছে থ্রি, আর এইট এইট কেটে গেল, থাকলো three equal to right hand side proved. এটাই আমাদের প্রমাণ করতে বলছে। খুবই সহজ অঙ্ক, খালি জাস্ট সূত্রগুলো বসিয়ে মানটা বসিয়ে দেওয়া।